ছেলেদের তো বেশি কষ্ট হয় তখনই যখনই স্বপ্নে দেখে এরা নকল রানী আর বের করে ফেলে আসল পানি। তো তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করতে আসলাম। দেখো, এখানে একটা আমার ফলোয়ার্স কমেন্ট করেছে যে তুই মরিস না কেন রে, তোর ভিডিও আমার ভালো লাগে না আর তোকেও আমার ভালো লাগে না, তুই ভিডিও করা বন্ধ করবি কি না? তো তাকে আমি একটা কথাই বলতে চাই, দেখো যে তুমি যে আমার মৃত্যু কামনা করো, ঠিক আছে, এই জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, ঠিক আছে, আর যেটা হচ্ছে আমাকে তোমার ভালো লাগে না, আমি একটা মানুষ, আমি কিন্তু পয়সা না যে সবার প্রিয় হব, ঠিক আছে? আর হচ্ছে যে আমার ভিডিও ভালো লাগে না, তুমি দেখবে না, ভিডিওটা স্কিপ করে দাও, ঠিক আছে? আর সব থেকে একটা বড় কথা হচ্ছে, তোমরা আমার ভিডিওতে যারা যারা বাজে কমেন্ট করো, এটা তোমাদের কর্ম, আর আমি কাউকে গালিগালাজ করি না, এটাই হচ্ছে আমার ধর্ম। কি দুলা ভাই, ঠিক বললাম তো? কারণ আমাদের যারা গালিগালাজ করে তাদেরকেও আমরা পছন্দ করি, আর যারা আমাদেরকে ভালোবাসে তাদেরকেও আমরা পছন্দ করি। সো আর কিচ্ছু বলার নাই। ও বাপরে বাপ, যা ঠান্ডা পড়ছে এখন, হাফ ঠান্ডায় সবারই ঠোঁট ফেটে যাচ্ছে। যখন ফুল ঠান্ডা আসবে তখন ভেবে নাও কি অবস্থা হবে, গাল আর গান্ড দুটাই ফাটবে।
গান বলে। ওবার তোর।
দুলা ভাই, তোমার জন্য একটা স্পেশালি শায়রি বানিয়েছি। উপরে ঘাস নিচে মাটি, আমার দুলা ভাই এই ঠান্ডায় পারবে না, তার শুকিয়ে গেছে আটি। যেই সব বৌদিগুলা স্বামী রেখে পরক্রিয়া করে কচি কচি দেওরের প্রেমে পড়ে যায়, সেই সব বৌদিদেরকে একটা কথাই বলি, বৌদি নাঙের ঘরে যতই থাক সুখ শান্তি, চারিদিকে থাক আলো, একটা কথা মনে রাখবে বৌদি, ভাতারের ঘরে কিন্তু আলু ভর্তা আর নুন দিয়ে ভাত খাওয়া হাজার গুণে ভালো, বুঝতে পারছো? নাঙে কখনো তোমাকে ভাত কাপড়ের জন্য নিয়ে যাবে না, শুধু তোমাকে দেওয়ার জন্য নিয়ে যাবে। কথাটা শুনতে খারাপ হলে কিন্তু এটাই বাস্তব। ফেসবুকে কিছু কিছু মেয়ের ডায়লগ ভাই, যে কালো ছেলেকে নাকি বিয়ে করবে না, তা বলি মামনি, তোমাদের মতো মেয়ে না হলেও ছেলেদের চলে, কারণ তোমাদের মতো সুন্দর সুন্দর পরী পাঁচশো টাকায় মেলে, বুঝতে পারছো?
এখন বাজে রাত্রে সাড়ে আটটা, ঠিক আছে? তো ঠান্ডার দিন, আর এত মানে রাত জেগে কি করব, কম্বল তো নিয়ে নিয়েছি। তো যাই হোক এখন ঘুমাবো। তো যার বউ আছে সে খাও চুমা, যার বউ নেই সে শালা যে চুপচাপ ঘুমা। তো যাই হোক আমার সমস্ত বন্ধুদেরকে গুড নাইট বলবো ঘুমানোর আগে। তো একটা ভাবছি রোমান্টিক রোমান্টিক শায়রি শোনাই তোমাদেরকে, ঠিক আছে? প্লাজো হলো ঢিলা ঢালা, প্যান্ট হলো টাইট, এখন আমি ঘুমাবো, সবাইকে গুড নাইট। চুল ঝরে অকালে, কথা হবে কাল সকালে, ওকে? এখনকার মতো good night, tata, bye, see you, love you friend. তোমরা আমাকে জিজ্ঞাসা করো যে আমি দুটো ঘড়ি কেন পরি, তাহলে শোনো আজকে তোমাদেরকে এই রিজনটা আমি বলি। আমার প্রিয় মানুষটা ছিল প্রতারক, তার দেওয়া সকল ওয়াদা মরে গেছে, রয়ে গেছে তার দেওয়া দুটো ঘড়ি, দুটো হাত দুটো ঘড়ি, তাই আমি দু হাতে পরি। দেখো বন্ধুরা, আমি তো অনেক বড় হয়ে গেছি, বিয়ে দেওয়ার নাম গন্ধ নেই, কিন্তু আমার বাচ্চার জন্য আমার খেতা সেলাই করে রাখে আমার মা। তোমরাই বলো, বিয়ে না দিলে বাচ্চাটা হবে কোথার থেকে? যেই সব বৌদিগুলা ফেসবুকতে এসে শরীর দেখিয়ে ভিডিও বানায়, সেই সব বৌদিদেরকে একটা কথা বলি, জানো তো বৌদি, তোমরা হলে নারী মানুষ, নারী মানুষ হচ্ছে একটু বেশিই দামি পুরুষের থেকে। তোমরা যদি তোমাদের নিজের শরীর আগলে না রাখতে পারো তাহলে আর আমি কি বলবো। একটা কথা মনে রাখবে, নারীরা হলো মায়ের জাত, বলতে লাগে শরম। একটা দেহ ব্যবসায়ী মেয়ে টাকা ছাড়া কিন্তু কোনো কিছুই দেখায় না তার শরীরের, কিন্তু তোমরা তো তার থেকেও সস্তা। তাই ফেসবুকতে এসে দেখাচ্ছ তোমার ওই ঝুলে দেওয়া দুটো করে বস্তা, তাই না? এই যে বন্ধুরা, এই কথাটা শুধু তোমাদেরকে বলতেছি, কারো কাছ থেকে যদি সম্মান না পাও না, তাহলে কখনো নিজেকে সস্তা মনে করবে না। একটা কথা সবসময় মনে রাখবে যে সবসময় নিজের কাছে নিজেকে দামি প্রেজেন্ট রাখবে, কখনো সস্তা মনে করবে না। এই যে ধরো একটা কথা তোমাদেরকে বোঝাচ্ছি, এইখানে আমার হাতে এক গ্লাস পানি আছে, এই পানিটা যদি আমি নিজের ঘর থেকে খাই তো এটা ফ্রিতে খেতে পারবো। আর এই পানিটাই যদি আমি একটা মুদির দোকান থেকে এক বোতল কিনে খেতে যাই তো সেখানে আমাকে কুড়ি টাকা দিয়ে কিনে খেতে হবে। আবার এই পানিটাই যদি আমি এয়ারপোর্টে কিনে খাই সেখানে আমাকে পঞ্চাশ টাকা কিংবা সত্তর টাকা দিয়ে কিনে খেতে হবে। তো পানি কিন্তু একই, দাম আলাদা আলাদা। তো তুমি যদি কারো কাছ থেকে সম্মান না পাও তাহলে কখনো নিজেকে সস্তা মনে করবে না। নিজের পজিশন চেঞ্জ করো, নিজেকে চেঞ্জ করো, দেখবে তুমি লোকের কাছে অনেক মূল্যবান। কারণ যেখানে তুমি নিজেকে এমনভাবে প্রতিষ্ঠিত করো, এমনভাবে তৈরি করো, যেখানে যে লোকটা চেয়ারে বসে থাকবে সেইখানে তুমি উপস্থিত হলে যেন সেই লোকটা তোমাকে চেয়ারটা দিতে বাধ্য হয়ে যায়। বুঝতে পারছো? পুরুষ বানাইয়া পৃথিবীতে পাঠাইলা, পড়াশোনার বয়সে সংসারের দায়িত্ব নিতে শিখাইলা, বৃদ্ধ বয়সে মা বাবা স্ত্রী সন্তানের দায়িত্ব নিতে শিখাইলা, নিজের পছন্দের জিনিসগুলা মন থেকে উঠাই নিলা। হে আল্লাহ, তাহলে এই পুরুষ নামক রুহুটা তুমি কেন বানাইলা? একটা পুরুষ আসলে চায় কি? সে চায় একটু মানসিক শান্তি। বিয়ের আগে ওই পুরুষটা সবার কাছে ভালো থাকে, কিন্তু বিয়ের পরে মা বাবা, আত্মীয় স্বজন, স্ত্রী সন্তান সবার কাছে খারাপ হয়ে যায়। তাই আমি কিছু কিছু নারীকে বলবো, দেখো বোন, পুরুষের দুঃখ ক্ষমতা বোঝার মতো কোনো নারীরও আজ পর্যন্ত নেই। তাই পুরুষের মনেও কখনো কষ্ট দিও না। ওই দিন শেষে কিন্তু ওই পুরুষের জন্য তোমার আমার পেটে ভাত যায়। সো পুরুষকে কখনো অবহেলা নয়, সম্মান করতে শিখো। তো এই যে বন্ধুরা, প্রথমে আগে এই ভিডিওটা আমি প্লে করতেছি, ভিডিওটা একবার দেখে নাও।
তো বন্ধুরা, প্রথমেই বলছি যে আমার একটু ফাঁকা ফুকা আছে, যে ক্লিপটা আটকে নিলাম। তো বলছি তোমাদের রাতে ঘুম আসে তো? কি ঘুম আসে তো?
তো যাই হোক, এই ভিডিওটা দেখে এখন কি বুঝতেছো? তো বৌদি এখানে বলতেছে যে দেওরা তোমাদের কি রাত্রে ঘুম আসে? এইসব বৌদিদের দেখলেই বোঝা যায় শোভাবাজারের রানী। তা বলি বৌদি, প্রতি রাতে দর কত হয় একটু শুনি। অন্যের কথা ছাড়ো, নিজের কথা বলো। এই ডাব দেখানো ব্যবসা কতদিন হলো? আসলে একটা কথা কি জানো তো বৌদি, টাকার সাথে সাথে কিন্তু সম্মানটাও থাকা জরুরি। টাকা তো মাগিরাও কামায়, কিন্তু কিভাবে কামায় সেটা উঁচু গলায় বলতে পারে না। বুঝতে পারছো?